আসসালামু আলাইকুম everyone, welcome back to my, sorry, our channel Mir Zahan. So everyone, আজকের আমি একটা খুবই ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। যদিও বা এই ভিডিওটা দেখার পর অনেকেই ভুল মন্তব্য করতে পারেন, কিন্তু আগেই আমি ক্লিয়ার করে দিই। আসলে আমি গিয়েছিলাম মুন্নুজান স্কুলের সামনে, মানে আমাদের রাজশাহীতে যে মুন্নুজান স্কুল আছে সেটার সামনে একটা বড় মাঠ আছে এবং মাঠের এক প্রান্তে এখানে আছে একটা চায়ের দোকান, যেখানে আমরা প্রত্যেক দিন সন্ধ্যার পর চা খেতে যাই। সন্ধ্যা হোক রাত হোক একবার হলেও খেতে যেতে হবে। সো এখানে যাই। আর এইটা ছিল দিওয়ালির দিন, মানে হিন্দুদের দিওয়ালি পূজা, যেটা কালী পূজা বলা হয় আর কি। তো এখানে যেহেতু এই পূজা ডুবানো হয়, প্লাস হচ্ছে এখানে সেদিন অবশ্য ডুবানোর দিন ছিল না। এই দিন অ্যাজ ইউজুয়াল আপনারা জানেন হিন্দুরা অনেক পটকা ফুটায় এবং অনেক মজা করে, আতশবাজি করে, খুবই মজা করে ওরা। তো আমি অবশ্য এর আগে কখনো দেখি নাই এই জিনিসটা, অ্যান্ড then আমি দেখে এখানে জাস্ট আটকে গেছি, কারণ অনেক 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 পটকা এনেছিল এখানে। কিন্তু বেসিক্যালি যে উদ্দেশ্যে আমি এসেছি যে চা খাবো, প্রথমে সে কাজটা করে নিলাম। যেহেতু ওইদিকে পটকা ফুটছে, তো পরে যে দেখবো, যাই হোক আগে আমার চা খাওয়া লাগবে। সো আমি চা খেতে চলে আসলাম একটু, মানে যেখানে আমরা বসি আর কি, এর আগেও দেখিয়েছি এই মাচানটা। সো এই মনোজানের এখানে আমরা এসে চা খাই। দেন চা খাওয়া শেষ করে আমরা চলে গেলাম একটু ওইদিকে যেদিকে পটকা ফোটানো হচ্ছে। তো এখানে বাচ্চারাও পটকা ফোটাচ্ছিলো, মানে ওদের সাহস দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছি, কারণ আমার ভীষণ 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 ভয় লাগছিলো, কারণ যে আওয়াজ হচ্ছে এবং উপর থেকে ফুলঝুরি মানে পড়ছে নিচে, আমার তো মনে হচ্ছিলো যে গায়েই পড়বে। দেন হচ্ছে আলামিন বলছে বারবার যে না গায়ে পড়বে না, হচ্ছে অত ভয় পাস না, উপর থেকে এটা ভ্যানিশ হয়ে যাবে। তারপরেও যাই হোক, আগুন দেখে কান্না ভয় লাগে বলেন তো। তারপরে এখানে বাচ্চাদেরকে দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছি, তারা তো টোটালি ফুলকির মধ্যে হচ্ছে ঘোরাঘুরি করছে, যে দেখলেন তো যে লাফালাফি করছে ওরা। তো ওদেরকে দেখে অনেক মজা লাগছিলো, তো এটা দেখছিলাম আর কি। তবে এই ভিডিওটা কিন্তু আমি করি নাই, এই ভিডিওটা করেছে আলামিন। আমি একটু দূরে ছিলাম, দূরে থেকে যেহেতু আমার আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, আমি নতুন ফোন কিনেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। যেহেতু হচ্ছে ভ্লগিং করার জন্য বেসিক্যালি, ওই জন্য একটা ভালো একটা ফোন কিনলাম, ভালো ক্যামেরার একটা ফোন কিনলাম। আশা করি যে পরবর্তীতে আস্তে আস্তে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিব। এবং এখন থেকে আর কি অলরেডি শুরু করে দিয়েছিলাম এবং আমি ট্রাই করছিলাম যে রাতের বেলায় আসলে আমার ফোনটার ক্যামেরাটা কেমন আর কি, কেমন ক্যাপচার করছে বা কেমন ছবি দিচ্ছে, কেমন ভিডিও দিচ্ছে, ওই জন্য এই জায়গাটায় ভিডিও করা। তো এই উদ্দেশ্যে ভাবলাম যে আমার একটা ভ্লগও হয়ে গেল। তো ওই জন্যই বলছি যে আপনারা কিছু মনে করবেন না এবং এটাকে একদমই রং নেবেন না। আমরা জাস্ট এখানে প্রতিদিনের মতো চা খেতে আসি, সো এখানেও চা খেতে আসলাম। তবে হ্যাঁ, আমি এর আগেও হচ্ছে কালী পুজোর দিন এখানে গেছি, চা খেয়েছি, কিন্তু আমি কখনো এরকম পটকা আতশবাজি এই মাঠটাতে দেখিনি, বা হয়তো বা হয় আমি চলে যাওয়ার পরে হতো এরকম, বাট সেদিন অবশ্যই একটু দেরি করেই গেছি, এরাও অনেক দেরি করে পটকা ফোটাচ্ছিলো। তো আমি এখন ভয়েস না দিয়ে আমি একটু রিয়েল আওয়াজ আপনাদেরকে শোনাই যে এখানে কেমন মানে কেমন কি হচ্ছিলো আর কি।
ও সেইটাকে হচ্ছে রে। এদিকে পড়ছে, পড়ছে, এদিকে পড়ছে।
আকাশে ভ্যানিশ হয়ে যাবে।
ইস, দেখতেই পাচ্ছি।